আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ডিজাইন নিয়ে। আমার হাতে রয়েছে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। আপনারা দেখতেই পাচ্ছেন তিনটি কালার ভেরিয়েন্ট রয়েছে, সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. প্রতিটি কালার আপডেট দিয়ে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কতটা গর্জিয়াস একটা আউটলুক দিয়ে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তিনটি কালার ভেরিয়েন্ট থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পার্টি ওয়ারের জন্য বোরকা, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রতিটি কালার আপডেট দিয়ে দিব। অনেকেই ভিডিওতে প্রশ্ন করে থাকে, ভাইয়া যেরকম ভিডিওতে দেখায় সেম টু সেম হবে কিনা। আমরা মূলত লাইভ করে সেল করে থাকি, ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম। যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো কথা না পারে আমি প্রোডাক্টের আপডেট চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ব্ল্যাক কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার। আর স্লিভসটা কিন্তু খুবই চমৎকারভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর কাপড়টা থাকবে দুবাই জাফলং কাপড়, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্লেসফুল হবে। খুবই চমৎকার একটা প্রিমিয়াম একটা আউটলুক দিবে স্লিভস যেতে, খুবই চমৎকার। আর সাইজ তো বলে রাখলাম fifty two, fifty four, fifty six. Body fitting করার জন্য লুপ রয়েছে এবং ফুল বডিতে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন গর্জিয়াস কাজের একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকাতে। তাছাড়া কিন্তু একটি লং প্রসেসের একটি ওড়না হিজাব রয়েছে, একদমই ফ্রি সাইজ, অলমোস্ট নব্বই ইঞ্চি একটা ওড়না হিজাব রয়েছে। আর ওড়না হিজাবের লেয়ারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে, একদম ফ্রি সাইজের একটা ওড়না হিজাব দেখতেই পাচ্ছেন। আসলে একার পক্ষে দেখানো সম্ভব নয় ওড়না হিজাবটি, একদম ফ্রি সাইজ একটা ওড়না হিজাব রয়েছে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে মিড কালারটা। আর এই মিড কালারটা কিন্তু খুবই চমৎকার। যারা চাচ্ছিলেন লাইট কালার, তাদের জন্য এই কালারটা অবশ্যই আমি সাজেস্ট করবো, এই কালারটা আপনারা চাইলে পারচেস করতে পারেন, খুবই চমৎকার। একদমই নিখুঁতভাবে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা হয়েছে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. আর এই কালারের সাথে কিন্তু লং প্রসেসের একটি ওড়না হিজাব রয়েছে। আমি জাস্ট ওড়না হিজাবটা দেখে দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, অলমোস্ট নব্বই ইঞ্চি। আর কাপড়টা থাকবে দুবাই জাফলং কাপড়, খুবই চমৎকার এবং প্রিমিয়াম। এই কাপড়ে কোনো প্রকারে আয়রন করা লাগে না, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসফুল। তারপরে যে দেখাবো এটা হচ্ছে মেরুন কালারটা। যারা চাচ্ছেন একটু গর্জিয়াস কালার, তাদের জন্য এই কালারটা আমি সাজেস্ট করবো, এই কালারটা আপনারা পারচেস করতে পারেন, খুবই চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের যে কালারগুলো ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকাটি পারচেস করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে নিতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে হিউজ পরিমাণে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা এবং হুডি সেটে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।